নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি একটা কবিতা বলবো যার নাম নারী, যেটা আমি লিখেছি। তো এটা সম্বন্ধে আমি বা এটাকে নিয়ে একটা কবিতা বর্ণনা করছি। যদি ভালো লাগে না আমাকে বলবেন, আর যদি কোনোখানে ভুল হয়ে থাকে তাহলেও বলবেন। শুনেন তাহলে। নারী, নারী তুমি শক্ত, তাই তো তোমার এত তথ্য। নারী তুমি নরম, তাই তোমার এত সরম। নারী তুমি উষ্ণ, তাই তুমি এত শুষ্ক। নারী তুমি পরশারী, তাই তোমার নেই কোনো বাড়ি। কি অপরূপ পরিহাস, তাই বলে কি নেই নারীর কোনো ইতিহাস? নারী তুমি ব্যর্থ, তাই নেই তোমার কোনো স্বার্থ। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার কবিতাটা ধৈর্য ধরে শোনার জন্য বা ভিডিওটা দেখার জন্য। তাহলে শুনুন, আপনারা যদি আমার এই কবিতাটা লেখা সঠিকভাবে হয়ে থাকে তাহলে আপনারা আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি আরও অন্য অন্য কবিতা লিখব। আমি হয়তো জানি না, আমি প্রথম শুরু করছি এরকম কবিতা লেখা। সুস্থ থাকেন সবাই আর আমাকে আশীর্বাদ করেন, সকলেই সুস্থ থাকেন।